প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো এ ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই সালের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্নটির দ্বিতীয় পার্ট তো আমরা এর আগের ভিডিওতে তোমাদের প্রথম ফার্টটি বিস্তারিত উত্তর সব ভালোভাবে দেখেছিলাম তো এই ভিডিওতে তোমাদের দেখাবো আমরা তোমাদের দ্বিতীয় পার্টটি অর্থাৎ সৃজনশীল প্রশ্নগুলো এবং সংক্ষিপ্তত্তর প্রশ্নগুলো তো যারা ফার্ট ওয়ান এখনও দেখো নাই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা আমাদের চ্যানেলে গিয়ে তোমরা চেক করে দেখো সেখানে তোমরা ফার্ট ওয়ান পেয়ে যাবে অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর সব বিস্তারিত তোমরা পার্ট ওয়ানে পেয়ে যাবে তো এই ভিডিওতে তোমাদের আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখাই আর শিক্ষার্থীরা তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নিই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো কারণ তোমাদের সপ্তম শ্রেণির প্রশ্ন সবার প্রথমে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে আশা করি বুঝতে পেরেছ তো শিক্ষার্থীরা এখানে আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি আটটি থেকে তোমাদের যে কোনো ফার্স্টটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং ফার্স্টটি প্রশ্নের জন্য রয়েছে পঞ্চাশি নাম্বার তো এখানে তোমাদের এক নাম্বার প্রশ্নটি ঘটনা এক সফল ব্যবসায়ী হিসেবে চৌধুরী পরিবার ও হালদার পরিবার সিলেটের কুলাউডা এলাকায় অনেকের কাছেই পরিচিত অথচ চৌধুরীর আদি নিবাস কিশোরগঞ্জ এবং হালদার পরিবারের মূলবাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় তারপর ঘটনা দুই সৈয়দপুর তারপর সোহাগী সহ পাশাপাশি তিন চারটি গ্রামে অনেক লোক পরিবারসহ প্রায় পনেরো বছর যাবৎ মধ্যপ্রাচ্যে বসবাস করছেন তাদের ছেলে মেয়েদের অনেকে এখনও পূর্বপুরুষদের জন্মস্থান দেখেনি তো সেক্ষেত্রে এখানে আমরা ঘটনা এক এবং দুই দেখতে পাচ্ছি তো ক নাম্বার প্রশ্নটি স্থূল জন জন্মহার কাকে বলে তারপর ঘন আমার বাংলাদেশের মানুষের গড়ায়ু বৃদ্ধির একটি কারণ ব্যাখ্যা করো তারপর নাম্বার প্রশ্নটি উদ্দীপকে উল্লেখিত ঘটনা এক কোন ধরনের স্থানান্তরকে নির্দেশ করে ব্যাখ্যা করো তারপর নাম্বার ঘটনা দুইয়ে উল্লেখিত স্থানান্তরটি দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ বক্তব্যটি তুমি কি সমর্থন করা উত্তরের সব পক্ষে চুক্তি দাও তো শিক্ষার্থীরা এরপর এখানে আমরা দুই নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি তো দুই নম্বর প্রশ্নে আমরা আর উদ্দীপক পড়ব না তো এখানে আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি তো ক নম্বর প্রশ্ন স্থানান্তর কাকে বলে তারপর ঘনাম্বার জনসংখ্যা কীভাবে জনসম্পদে পরিণত হতে পারে তারপর ঘনাম্বার মানুষ মাসুম ও তার বায়ের আচরণের মধ্য দিয়ে জনসংখ্যার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করে তারপর ঘন নাম্বার মাসুমের বড় বায়ের মনোভাব পরিবর্তনের কোনো উপাদানগুলো সহায়ক হতে পারে বলে তুমি মনে করো উত্তরের সাপেক্ষে যুক্তি দাও তো শিক্ষার্থীরা এখানে আমাদের দুই নম্বর প্রশ্ন দেখা হল এরপর তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি তো এখানে তিন নম্বর প্রশ্নের আমরা উদ্দীপকটাকে দেখতে পাচ্ছি তো ক নাম্বার এদেন্সে বিয়ের পর কোন ঘরে কি নিয়ে যেত তারপর ঘ নাম্বার কোন সন্ধানকে উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো তারপর ঘ নাম্বার জাহিদের বাবা মায়ের প্রস্তাবটি আমাদের দেশের কোন প্রথাটিকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো তারপর ঘ নাম্বার উদ্দীপক উল্লেখিত প্রথার রোধে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তোমার মতামত দাও তো শিক্ষার্থী এটি ছিল তিন নম্বর প্রশ্ন তো এরপর আমরা একটু নিচে করে চার নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি যেখানে চার নাম্বার প্রশ্নটা আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি তো এখানে ক নাম্বার প্রশ্নটি কত কত সালে বাল্যবিবাহ নিরোধ আইন অনুযায়ী ভালো একটি অপরাধ তারপর নাম্বার সামাজিক নিরাপত্তাহীনতা কীভাবে কিভাবে বিবাহের জন্য দায়ী তারপর নাম্বার উদ্বকের মেয়েটি কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছিল পারিবারিক জীবনের প্রভাব বর্ণনা করো তারপর নাম্বার তুমি কি মনে করো উক্ত সমস্যাটির পেছনে শুধু বাবা মায়ের অসচেতনতামূলক ভূমিকায় দেয় উদ্ভকের আলোকে বিশ্লেষণ করো তো শিক্ষার্থী এটি ছিল চার নম্বর প্রশ্ন এরপর আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি ফাঁস্ট নাম্বার প্রশ্নটি সেখানে আমরা ফাঁস্ট নাম্বার প্রশ্নের উদ্দীপকটা দেখতে পাচ্ছি তো ক নাম্বার প্রবীণ কারা তারপর ঘন নাম্বার বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতির প্রাণীদের ক্ষেত্রে কার্যক্রম ব্যাখ্যা করো তারপর খাতুনের সমস্যাটা ধরনের ব্যাখ্যা করো তারপর ক্ষেত্রে পরামর্শ তুমি কি সঠিক বলে মনে করো তোমার মতামত দাও তো শিক্ষার্থী এটি ছিল পাঁচ নম্বর প্রশ্ন তো এরপর এখানে তোমাদের ছয় নম্বর প্রশ্নটি উদ্দীপক দেখতে পাচ্ছি আমরা এখানে ক নম্বর প্রশ্ন প্রবীণ চি হৈতষী সঙ্গ ও ভাষাবিজ্ঞান প্রতিষ্ঠান কোথায় অবস্থিত তারপর ঘনাম্বার বাংলাদেশের নারীর পুরুষের চেয়ে পিছিয়ে আছে কেন তারপর নাম্বার উদ্দীপকে মিনা কোনো অধিকার থেকে বঞ্চিত হয়েছে ব্যাখ্যা করো তারপর নাম্বার রাষ্ট্রের উন্নয়ন ও অগ্রগতিতে উক্ত বিষয়টির প্রভাব বিশ্লেষণ করো তো শিক্ষার্থীর এটি ছিল ছয় নম্বর প্রশ্ন তো শিক্ষার্থীরা এখানে তোমাদের একটা কথা বিশেষভাবে বলতে চাই তোমরা বিভিন্ন জায়গায় আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছ তো আমাদের ভিডিওগুলো অফিসিয়ালভাবে তোমরা পাবে শুধু ইউটিউবে ইউটিউবে তোমরা এমআইটিচ এখানে স্ক্রিনে দেওয়া এই নামটা সার্চ করলে তোমরা আমাদের এই এই চ্যানেলটা পাবে এবং দাখিলের এই প্রশ্নগুলো পাবে তোমরা তো ইউটিউব ছাড়া তোমরা যদি আর অন্য কোথাও আমাদের এই ভিডিওগুলো পাওয়া মনে করবে সেগুলো ফেক তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে তোমাদের এই প্রশ্নগুলো পাবে ইউটিউবে সার্চ করে এখনই তোমরা দেখে নাও এমআইটিচ তো শিক্ষার্থীরা এরপরে এখানে আমাদের সাত নম্বর প্রশ্ন তো সাত নম্বর প্রশ্নটি রিয়াজ গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশে যায় দেশটির উত্তরের হিমালয় পর্বতমালা এবং পশ্চিমের হিন্দুগুল ও সুলেমান পর্বতমালা দেশের প্রাচীন শিল্পকলা ও সভ্যতায় সমৃদ্ধ এখানে সাত নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি মালয়েশিয়ার রাজধানীর নাম কি তারপর খ নাম্বার বহু জাতি দেশ বলতে কী বোঝানো বোঝায় ব্যাখ্যা করো তারপর গ নাম্বার রিয়াজের ভ্রমণকৃত দেশটির সাথে বাংলাদেশের জলবায়ু সাদেশে বর্ণনা করো তারপর গ নাম্বার রিয়াজের ভ্রমণকৃত দেশের সাথে বাংলাদেশের বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্ক সম্পর্কের গুরুত্ব ব্যাখ্যা করো তো স্বীকৃতি রেডি ছিল সাত নম্বর প্রশ্ন এরপর আট নম্বর প্রশ্ন তো এখানে আমরা উদীপক এক দেখতে পাচ্ছি তারপর উদীপক দুই দেখতে পাচ্ছি তো ক নাম্বার বর্তমান জাতিসংঘের সদস্য সংখ্যা কত তারপর খ নাম্বার জাতি গুঞ্জ স্থায়িত্ব লাভ করেনি কেন তারপর গ নাম্বার এক একে কোন প্রতিষ্ঠান গড়ে তোলার ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করা তারপর গনাম্বার উদ্দীপক দুইয়ের শেষ বাক্যটির সাথে তুমি কি একমত উত্তরের সাপেক্ষে যুক্তি দাও তো শিক্ষিত এটি ছিল আট নম্বর প্রশ্ন তো এখানে আমরা আটটা প্রশ্ন মোট দেখলাম এই আটটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো ফাঁসটিভ প্রশ্নের উত্তর দিতে হবে তো এখানে মোট আটটা প্রশ্ন রয়েছে এখান থেকে তোমাদের যে ফাঁসটিভ প্রশ্ন সহজ লাগে সেই ফাঁসটিভ প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে এখান থেকে এখনই শিখে যাও এখান থেকে এই ফাঁসটি প্রশ্ন শিখে পরীক্ষায় লিখে দাও তো তোমরা পঞ্চাশ নম্বর ইজিলি পেয়ে যাবে আশা করি বুঝতে পারছো তো শিক্ষার্থীরা আমি আবার বলতেছি তোমরা এখনই এখান থেকে সহজ ফাঁসটা প্রশ্ন বাছাই করে নাও এবং সে ফাঁসটা প্রশ্ন শিখে যাও তো শিক্ষার্থীরা এরপর এখানে তোমাদের বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমাদের এখানে থাকবে মোট বিশটি সরি পনেরোটি পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে দশটি প্রশ্নের জন্য তোমাদের রয়েছে বিশ নম্বর তো এখানে বলা হয়েছে যে কোনো দশটি তো শিক্ষাদের আশা করি বুঝতে পারছি এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি জনসংখ্যার পরিবর্তনশীলতা বলতে কী বুঝো তারপর দুই নম্বর বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব ব্যাখ্যা করো তারপর তিন নম্বর যৌতুকের সামাজিক প্রভাব ব্যাখ্যা করো তারপর চার নম্বর কীভাবে বাল্যবিবাহ প্রতিরোধ করা হয় তারপর পাঁচ নম্বর বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো ব্যাখ্যা করো তারপর ছয় নম্বর সংসারের প্রবীণদের মধ্যে স্থিরতার সৃষ্টি হয় কেন তারপর সাত নম্বর প্রশ্ন নারী অধিকারের বিষয়টি বর্তমান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এখানে ব্যাখ্যা করো নাম্বার আমাদের দেশে গণসাধানদের বোঝা হিসেবে গণ্য করা হয় কেন ব্যাখ্যা করো তারপর নয় নাম্বার চীনের অর্থনৈতিক রূপ ব্যাখ্যা করো তো সেইক্ষেত্রে এখানে আমরা নয়টা প্রশ্ন দেখতে পেলাম আর তোমাদের বাকি রইলো এটা ছাড়া আরও ছয়টা তো আমরা ছয়টা প্রশ্ন একটু নিচে করে দেখি তো নয়ের পরে আমাদের রইলো দশ দশ নম্বর প্রশ্নটি চীনে বসবাস করে এমন ফার্স্টই জাতির নাম লেখো তারপর এগারো নাম্বার জাপানের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করো তারপর বারো নাম্বার কোন ঘটনার প্রেক্ষাপটে জাতিসংঘ সৃষ্টি হয়েছিল ব্যাখ্যা করো তারপর তেরো নাম্বার জাতিসংঘের গঠন ব্যাখ্যা করো তারপর চোদ্দ নম্বর প্রশ্ন জাতিসংঘে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ভূমিকা পালন করে বক্তব্যটি ব্যাখ্যা করা তারপর পনেরো নম্বর প্রশ্নটি বৈদেশিক নীতি কোন কেন প্রণয়ন করা হয় অর্থাৎ বৈদেশিক নীতি কেন প্রণয়ন করা হয় তো সেক্ষেত্রে এখানে আমরা তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন মোট দেখলাম পনেরোটি পনেরোটি থেকে তোমাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে তো এখান থেকে তোমরা যে কোনো দশটি প্রশ্ন শিখে যাও অর্থাৎ তোমাদের যে দশটি প্রশ্ন সহজ লাগে তোমরা এখনই সেগুলো বাছাই করে শিখে যাও সে এখান থেকে তোমরা শিখে গিয়ে সোজা পরীক্ষা লিখে দিবে তো এখান থেকে তোমরা বিশ নম্বর ইজিলি পেয়ে যাবে আশা করি বুঝতে পারছো তো শিক্ষার্থীরা এখানে আমি তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিই তোমাদের আর কষ্ট করে বই থেকে খুঁজে খুঁজে এগুলো খুঁজতে হবে না আমি তোমাদের এগুলোর উত্তর দেখিয়ে দিই তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রশ্নগুলো দ্রুত দেখতে পাচ্ছি তো এক নম্বর প্রশ্নটি জনসংখ্যার পরিবর্তনশীলতা বলতে কী বুঝো তো এটির উত্তর হবে জনসংখ্যার সংখ্যা গণত গঠন বন্টন ও বৃদ্ধির হ্রাসের যে পরিবর্তন ঘটে তাকে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলে তারপর দুই নম্বর প্রশ্ন বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব ব্যাখ্যা করা তারপর এটির উত্তর হলো অতিরিক্ত জনসংখ্যার কারণে বেকারত্ব বৃদ্ধি দরিদ্র বাড়া খাদ্য চাহিদা বৃদ্ধি পরিবেশ দূষণ শিক্ষা স্বাস্থ্যসেবার সংকট ইত্যাদি সমস্যা দেখা দেয় এরপর তিন নম্বর প্রশ্ন যৌতুকের সামাজিক প্রভাব ব্যাখ্যা করো যৌতুক দারিদ্র বৃদ্ধি করে প্রতি নির্যাতনের কারণ হয় বিবাহের অসমতা সৃষ্টি করে এবং সমাজে লোভ অসৎ প্রতিযোগিতা ও সামাজিক অস্থিরতা বাড়ায় তারপর চার নম্বর প্রশ্ন কীভাবে ভালবিহ প্রতিরোধ করা যায় তেটির উত্তর বা আইন প্রয়োগে জোরদার করা সচেতনতা বৃদ্ধি মেয়েদের শিক্ষার উৎস দেওয়া দারিদ্র হ্রাস এনজিও ও গণমাধ্যম ভূমিকা এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় মাধ্যমে ভালবিবহ প্রতিরোধ করা যায় তো শিক্ষার্থী এরপর ফাঁস্ট নাম্বার প্রশ্নটি বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো ব্যাখ্যা করো সেটির উত্তর হবে এআইনে ছেলে বয়স একুশো মে আঠারো বছর আগে বিবাহ শাস্তির যোগ্য অপরাধ শাস্তি হিসেবে অর্থদণ্ড কারাদণ্ড উভয় দণ্ডের বিধান রয়েছে বিশেষ পরিস্থিতিতে বিশেষ বিধান প্রযোজ্য হলে আলা আদালতের অনুমতি বাধ্যতামূলক তো শিক্ষার্থী এখানে আমরা ফাঁসটা প্রশ্নের উত্তর দেখলাম তো শিক্ষার্থী এরপর ছয় নম্বর প্রশ্নটি সংসারিক প্রবীণদের মধ্যে হীন সৃষ্টি হয় কেন তেটির উত্তর হবে বয়োজনিত দুর্বলতা আর্থিক নির্ভরতা সিদ্ধান্তে গ্রহণ উপেক্ষা একাধিক একাকিত পরিবারের কম গুরুত্ব পাওয়ার কারণে প্রবীণদের মধ্যে ইনসন্নতা দেখা দেয় এরপর নয় নম্বর সাত নম্বর প্রশ্ন নারী অধিকারের বিষয়টি বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন ব্যাখ্যা করতভাবে নারী পরিষম্য সহিংসতা কর্মক্ষেত্রে অসমতা শিক্ষা সম্পত্তিতে অধিকার সংক্রান্ত সমস্যা এইসব মোকাবিলাও সম অধিকার নিশ্চিত করতে নারী অধিকার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তো এরপর আট নম্বর প্রশ্নটি আমাদের দেশে গুণসন্ধানদের বোঝা হিসাবে গণ্য করা হয় কেন এটার উত্তর হবে যৌতুক নিরাপত্তাহীনতা অর্থনৈতিক নির্ভরতা এবং সামাজিক কুসংস্কারের কারণে কিছু পরিবারের গণসন্ধানিক বোঝা মনে করা হয় এরপর নয় নম্বর প্রশ্ন চীনের অর্থনীতি কী ব্যাখ্যা করো চীনের অর্থনীতি দ্রুত উন্নয়নশীল শিল্পনির্ভর রপ্তানিমুখী এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি প্রযুক্তি উৎপাদন ও অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়নে চীনের অর্থনীতিকে শক্তিশালী করেছে তো শিক্ষার্থীর এরপর দশ নম্বর প্রশ্নটি চীনে বসবাস করে এমন পাঁচটি জাতির নাম লেখো তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে হান মাঞ্চু, মঙ্গল তিব্বতী উইগুল তো শিক্ষার্থীরা এই পাঁচটি জাতি চীনে বসবাস করে আশা করি বুঝতে পেরেছ তো এখানে আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর যেভাবে দেখাচ্ছি তোমরা সেম পরীক্ষাতে এভাবে লিখলে তোমরা যত নাম্বার রয়েছে তত পাবে আশা করি বুঝতে পারছো এরপর এগারো নম্বর প্রশ্ন জাপানের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করো তো এটির উত্তর হবে জাপান পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র এটি হোকাইডো হনসু শিকোকু ও কিউসু প্রধান চারটি দ্বীপ নিয়ে গঠিত পূর্বে প্রশান্ত মহাসাগর ও পশ্চিমে জাপান সাগর অবস্থিত তো শ্রীক্ষেত্রীরা এটি ছিল এগারো নম্বর প্রশ্নের উত্তর এরপর বারো নম্বর প্রশ্নটি কোন ঘটনার প্রেক্ষাপটে জাতিসংঘ সৃষ্টি হয়েছিল তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে জাতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযোগ্য বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও ভবিষ্যতে যুদ্ধ প্রতিরোধের উদ্দেশ্যে উনিশশো সালে জাতিসংঘ গঠিত হয়েছিল এরপর তেরো নম্বর প্রশ্ন জাতিসংঘের গঠন ব্যাখ্যা করো তো এটির উত্তর হবে উনিশশো সালে চব্বিশ অক্টোবর একান্নটি দেশ সনদ স্বাক্ষরের মাধ্যমে জাতিসংঘ প্রতিষ্ঠা করে এর ছয়টি প্রধান অঙ্গ সাধারণ পরিষদ নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক বিচার আদালত মহাসচিব কার্যালয় অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ও ট্রাস্টিশিপ কাউন্সিল তো সেক্ষেত্রে রেটি ছিল তেরো নম্বর প্রশ্নের উত্তর এরপর চৌদ্দ নম্বর প্রশ্নটি জাতিসংঘে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা রক্ষায় ভূমিকা পালন করে ব্যাখ্যা করত এখানে আমরা চোদ্দ নম্বর প্রশ্নে উত্তর দেখতে পাচ্ছি নিরাপত্তা পরিষদের শান্তিরক্ষা অভিযান সংঘাত নিরসনে মধ্যস্থতা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ মানবাধিকার সংরক্ষণ ও শরণার্থী সহায়তার মাধ্যমে জাতিসংঘ বিশ্বশান্তি বজায় রাখে এরপর পনেরো নম্বর প্রশ্ন বৈদেশিক নীতি কেন প্রণয়ন করা হয় তো এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপন জাতীয় স্বার্থরক্ষা বাণিজ্য উন্নয়ন ও আন্তর্জাতিক শান্তি বজায় রাখা এবং বৈশ্বিক সহযোগিতা নিশ্চিত করার জন্য বৈদেশিক শিক্ষিক নীতি প্রণয়ন করা হয় তো শিক্ষার্থীরা এখানে আমাদের পনেরো নম্বর প্রশ্ন উত্তর দেখা হলো তো এখানে আমরা পনেরোটা প্রশ্ন উত্তর সহ দেখলাম এখান থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে তো এখান থেকে তোমরা এখনই দশটা প্রশ্ন বেছে নাও অর্থাৎ দশটা প্রশ্ন শিখে নাও যেগুলো তোমাদের সহজ লাগে এবং ছোটো ছোটো তোমাদের মনে হয় সে দশটি প্রশ্ন তোমরা শিখে নাও সেগুলো শিখে গিয়ে পরীক্ষায় লিখে দিবে তো বিশেষ বিষ পেয়ে যাবে আশা করি বুঝতে পারছো তো শিক্ষার্থীরা এটি ছিল তোমাদের ফার্ট টু ভিডিও ফার্ট ওয়ান দেখতে তাহলে আমাদের চ্যানেলে ক্লিক করে দেখে নাও তো শিক্ষার্থীরা রেডি ছিল ভিডিও তোমরা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দিবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে তো দেখা হবে পরবর্তী অন্য বিষয়ে সাজেশন নিয়ে অর্থাৎ সাজেশন প্রশ্নগুলো নিয়ে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ